আমি আসছি রূপগঞ্জ থেকে, রূপগঞ্জ কাঞ্চন থেকে আসছি, এক হাজার টাকা খরচ করে শুধু আপনাদের এই ইউটিউব দেখে যে কি পাক করে মানুষ এত পাগলে খাওয়ার জন্য, এর জন্য আসছি।
ভাইয়া আমার লাইভ চলতেছে, একটু ফোনটা নিতে।
তো সবচেয়ে সবচেয়ে বড় কথা হলো যে এখানে আমরা গরিব বড় সবাই মিলে খাইতেছি, এটা একটা আনন্দ, এটা কোনো ভেদাভেদ নাই।
এক পিস মাংস হচ্ছে আলু আলু আমি আমি দিতে না করেছি যদিও, তবে আসলে খুবই ভালো লাগে।
আচ্ছা, সবাই তো আলু নেয় ভরপুর, আপনি তো একটা আলু নিলেন না।
আসলে কথা হচ্ছে কি, আলুটা কিন্তু খুবই পছন্দ করি, ঠিক আছে? তো আমি খুশি।
আমি আজ পর্যন্ত দেখি নাই গরু মাংস দিয়ে আলু ঝোল ভাত আনলিমিটেড দিয়ে গরু মাংস দিয়ে ভাত খাওয়ায়, এটা আমি ফার্স্ট খাইতেছি মিজান হোটেলে।
ভাই এত কাছে নাই না
ভাই আমার একটু দুই পিস ছোট ছোট থেকে দিয়েন তো ভাই।
ভাইয়া, লাইভ চলতেছে, এই একটু পিছনে।
ওরে সর্বনাশ।